মন্ত্রী ছিলেন, যখন সরকারে ছিলেন, বিভিন্ন দলের লোকেরা তিস্তা মহাপরিকল্পনা নিয়ে তাদের কোনো পরিকল্পনা ছিল না। যখন দায়িত্বে ছিলেন তখন এই কাজ করেন নাই, এখন দায়িত্বে নাই, এখন মানুষের সঙ্গে প্রতারণার উদ্দেশ্যে নতুন করে কথা বলতেছেন, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আমি একটি কথা বলি সকল জায়গায় যে মেয়ের বিয়ে দেওয়ার পর জামাইয়ের দায়িত্ব থাকে মেয়ের ভাত কাপড় দেওয়ার জন্য, কিন্তু মেয়ে যতদিন জামাইয়ের বাড়িতে ছিল ততদিন তার দায়িত্ব নেয় নাই, ততদিন তাকে নির্যাতন করেছে। মেয়ের সঙ্গে যখন তার তালাক হয়ে গিয়েছে, তারপরে সে নতুন করে মেয়ের আবার ভাত কাপড় দেওয়ার দায়িত্ব নিতে চায়। সুতরাং নতুন করে ভাত কাপড় নেওয়ার দায়িত্ব মানে এটি আর এক ধরনের প্রতারণা। আমরা বলতে চাই, আগামী দিনে যারা বিগত 54 বছরে তিস্তার এই কাজ করে নাই, নতজানু পররাষ্ট্রনীতির কারণে ইন্ডিয়ার সঙ্গে আপনার গোলামীর দাসত্ব করার কারণে যারা এই বাস্তবায়ন করে নাই, তাদেরকে ভোট দিলে আগামী দিনেও তিস্তা বাস্তবায়ন হবে না, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হবে না। সুতরাং আমরা আহ্বান জানাতে চাই, আগামী দিনে দাঁড়িপাল্লা মার্কায় 11 দলকে বিজয়ী করে ডাক্তার শফিকুর রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত করে তিস্তা মহাপরিকল্পনা আমরা বাস্তবায়ন করতে চাই। সম্মানিত ভাইরা আমার, আমাদের লালমনিরহাট জেলায় একটি মাত্র রাস্তা, এই রাস্তা দিয়ে বুড়িমারি থেকে লালমনিরহাট পর্যন্ত যেতে হয়। এই রাস্তাটা দিয়ে প্রত্যেক দিন অ্যাক্সিডেন্টের কারণে প্রত্যেক দিন কিছু না কিছু লোকজন মারা যায়। দুঃখজনক হলেও সত্য, এখান থেকে রাজস্ব আদায় হলেও এই রাস্তার দিকে কোনো সরকার কোনো দিকে তাকায়নি। আমরা আজকের এই জনসভা থেকে দাবি করতে চাই, লালমনিরহাট জেলার এই রাস্তাটিকে ফোর লেনে উত্তীর্ণ করতে হবে। লালমনিরহাট জেলা একটি অবহেলিত অঞ্চল। আমার বিশেষ করে আদিতমারী কালীগঞ্জের লোকেরা যারা অবহেলায়, যারা এখানে কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নাই, যুব সমাজরা কর্মহীনতার মধ্যে রয়েছে। আজকের এই সমাবেশ থেকে আমরা একটি অর্থনৈতিক জোন লালমনিরহাটে স্থাপনের দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।